বাতাসের স্পিডটা কিন্তু একদম ছোট্ট ফ্যান, কিন্তু বাতাস থাকবে প্রচুর। এই যে ডিপির হ্যাঙ্গিং করা যায়, এভাবে হ্যাঙ্গিং করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্যান দেখাবো আপনাদের। লাইটের কালারটা দেখেন, অনেকগুলা কালার হবে, খুব সুন্দর আট জিবি কালার হবে।
আট জিবি হবে,
তিনটা গিয়ার মোড থাকবে, লাইট থাকবে, এখানে সামনের দিকে লাইট থাকবে, প্রচুর পরিমাণে আলো দিবে। লাইটের পাওয়ারটা অনেক বেশি, পাওয়ারটা দেখেন, এন্ড ফ্যানের স্পিডটাও থাকবে অনেক বেশি।
বড় হবে।
রিমোটের মাধ্যমে অফ হবে, আবার অন করতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা ব্যাটারি এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এক চার্জে কোম্পানি বলে দিছে বিশ ঘন্টা ব্যাকআপ যাবে। এত সুন্দর একটা লুকিংয়ের মধ্যে আছে, এটা কিন্তু এভাবে মুভ করবে। স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা এক পিসেও ডেলিভারি করে থাকি। কি পরিমাণে উঠতেছে আমরা একটু দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণে উঠতেছে। এটা হচ্ছে সবচেয়ে হাই স্পিডের বাতাস থাকবে। এই পাশেও কিন্তু অনেক কালেকশন আছে, ভাইরাল প্রোডাক্ট আছে এই যে আমাদের কাছে। এটার মধ্যে একই সাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন, দুইটা একসাথে কাজ করবে। অ্যান্ড বাতাসের ফ্লোটাও কিন্তু অনেক বেশি থাকবে। এখানে ল্যাম্পও পেয়ে যাচ্ছেন, এভাবে ল্যাম্পটাও কিন্তু ভাঁজ করা যাবে। জয় সুপার ব্র্যান্ডের, মুভ করবে কিন্তু এটা ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। তিনটা কালার অ্যাভেলেবল আছে, আট ঘন্টা ব্যাকআপ যাবে। এগুলা কিন্তু একদম ভাঁজ করে আপনি ডিটাচেবল, যেভাবে খুশি যে কোনো প্লেসে ক্যারি করে নিতে পারবেন। এই যে মুভ করে করে বাতাসের ফ্লোটা দিবে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। অ্যান্ড এটার মধ্যে লাইটিংও আছে, আমরা যদি প্রেস করে ধরি লাইটিংটাও হবে। Hundred percent original China product. এটার মধ্যে মডেল হবে উনত্রিশ বারো, এসি ডিসি সোলার সিস্টেমেও চলবে। এক চার্জে নয় ঘন্টা ব্যাকআপ যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দিব। একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, তিনটা গিয়ার মোড থাকবে, এভাবে ভাঁজ করতে পারবেন।
ওকে,
যে কোনো প্লেসে আপনি ভার্সিটিতে যাচ্ছেন সেখানেও ক্যারি করতে পারবেন, আপনি কলেজে যাচ্ছেন, আপনি স্কুলে যাচ্ছেন, অ্যান্ড আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি কিচেনে রান্না করতেছেন সেখানেও কিন্তু এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারবেন। অ্যান্ড চার্জ ব্যাকআপটা যাবে কিন্তু আট ঘন্টা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বিখ্যাত বাজার অফিস থেকে আমাদের কাছে দেখেন ফ্যানের প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এসি ডিসি ফ্যান পাবেন, রিচার্জেবল ফ্যানের কালেকশন পাবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন হোলসেলে নিতে পারবেন, যারা রিটেলে এক পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। সর্বনিম্ন চারশো টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে রিচার্জেবল ফ্যানের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারেও নিতে পারবেন। চলেন আমরা শুরু করে দেই। প্রথমে যে মডেলটি নিয়ে কথা বলবো, দেখেন কত কিউট হলুদ কালারের মধ্যে হোয়াইট অ্যান্ড হলুদের একটা কম্বিনেশন করা আছে। মডেল নাম্বার হচ্ছে আঠারো আশি, জয় সুপার ব্র্যান্ডের, এক চার্জে আট ঘন্টা ব্যাকআপ যাবে। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকার মধ্যে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র নয়শো টাকার মধ্যে।
আচ্ছা, নয়শো টাকা কি এটা হোলসেল প্রাইস রিটেল প্রাইস একই?
না, এটা হচ্ছে রিটেল প্রাইসটা বলে দিতেছি, কারণ আমাদের অনেক অনেক কমেন্টস করতেছেন, মেসেজ করতেছেন, ভাই আমার এক পিস প্রয়োজন, সেক্ষেত্রে কি আমরা নিতে পারবো না? হ্যাঁ অবশ্যই, যারা এক পিস নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে রিটেল প্রাইসটা বলে দিতেছি।
আচ্ছা,
আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আলোচনা সাপেক্ষে, যেটা আপনারা অবশ্যই কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে আর কি।
মানে এটা নক দিলে প্রাইসটা বলে দিবেন।
প্রাইসটা বলে দিব।
ওকে, আর যারা সরাসরি নিতে চায়?
জি জি, সরাসরি আসতে হলে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন। সরাসরি চলে আসবেন গুলিস্তানের প্রাণকেন্দ্র কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন নাম্বার একে আসে আমাদের জাস্ট ফোন করবেন, আমরা রিসিভ করে আপনাদের নিয়ে আসবো। তো আমরা পরে যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু মুভ করা যাবে, খুব সুন্দর। এটার মধ্যে একই সাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন, দুইটা একসাথে কাজ করবে অ্যান্ড বাতাসের ফ্লোটাও কিন্তু অনেক বেশি থাকবে। আপুরা কিন্তু এই প্রোডাক্টটি অনেক বেশি পছন্দ করবেন, কারণ কালারটা কিন্তু অনেক সুন্দর। আমরা যদি একটু বাতাসের স্পিডটা দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণে উঠতেছে বাতাসের স্পিডটা, কিন্তু একদম ছোট্ট ফ্যান, কিন্তু বাতাস থাকবে প্রচুর। প্রাইস পড়বে মাত্র, এটা আজকের অফার প্রাইস নয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
নয়শো টাকা,
শুধুমাত্র ভাইয়ার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এই প্রাইসটা থাকতেছে। অ্যান্ড আমরা আরও বড় প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে পঁচিশ পঞ্চাশ জয় সুপার ব্র্যান্ডের, এক চার্জে কোম্পানি ক্লেম করে দিছে বিশ ঘন্টা ব্যাকআপ যাবে। অ্যান্ড এটার মধ্যে দেখেন কত ব্যাটারি কালেকশন আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, টোটাল ছয়টা ব্যাটারি এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এক চার্জে কোম্পানি বলে দিছে বিশ ঘন্টা ব্যাকআপ যাবে। খুব সুন্দর একটা ফ্যান, স্পিডটাও কিন্তু অনেক বেশি হবে। আমরা যদি একটু ফ্যানের ফ্লোটা দেখাই, বাতাসের ফ্লোটা দেখেন কি পরিমাণে উঠতেছে, প্রচুর বাতাস থাকবে অ্যান্ড কালার হবে দুই তিনটা। এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। এক চার্জে বিশ ঘন্টা আট হাজার এমএস এর ব্যাটারি সহকারে এই প্রোডাক্টটি আপনারা পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
দুই হাজার টাকা। আর এই ব্যাটারি কিন্তু সমস্যা হইলে কিন্তু অ্যাভেলেবেল ব্যাটারি পাবে, হ্যাঁ
ব্যাটারি চেঞ্জ করা যাবে, অ্যাভেলেবেল আছে ব্যাটারি, যে কোনো সময় আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে যাবে।
আমরাই কিন্তু ব্যাটারি সেল করে থাকি, আমাদের কাছ থেকে চাইলে ব্যাটারিও আপনারা নিতে পারবেন। এছাড়াও আমরা আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি ডিপি ব্র্যান্ডে। দেখেন কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে একদম শক্তপোক্ত একটা ফ্যান পাচ্ছেন, এভাবে ভাঁজ করতে পারবেন। এখানে টোটালি টাচ স্ক্রিনে কাজ করবে, তিনটা গিয়ার মোড থাকবে, এখানে লাইট পাচ্ছেন, ফ্লোটাও থাকবে অনেক বেশি। এটা কিন্তু হ্যাঙ্গিং করার অপশন রয়েছে। প্রাইস পড়বে এটা ষোলোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত সুন্দর কিউট একটা হোয়াইট কালারের প্রোডাক্ট। আর এগুলো চার্জ ব্যাকআপের কথা যদি বলি, আট ঘন্টা একটানা আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি হাই স্পিডে চালান পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এটাতে।
আচ্ছা
আচ্ছা, তারপর আরও একটি ভাইরাল প্রোডাক্ট দেখাবো। দেখেন কত কিউট প্রোডাক্টটার লুকিংটা কিন্তু অস্থির একটা লুকিং থাকবে। মডেল নাম্বার হচ্ছে জয় সুপারের পঁচিশ একাত্তর মডেল, পঁচিশ সত্তরও আছে একাত্তরও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। অ্যান্ড এটা কিন্তু রাউন্ড হবে, মানে এখানে একশো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে, প্রচুর পরিমাণে বাতাস হবে।
আচ্ছা,
এটার পিছনেও কিন্তু ব্যাটারি থাকবে টোটাল বিশ, এখানে দেখেন আট হাজার এমএস এর ব্যাটারি থাকতেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টা ব্যাটারি থাকতেছে।
ছয়টা ব্যাটারি, মানে একটা যদি খারাপ হয়ে যায় আপনি একটাই চেঞ্জ করতে পারবেন কিন্তু এখান থেকে।
জি জি একটাই চেঞ্জ করতে পারবেন। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র দুই হাজার টাকার মধ্যে। এত কিউট প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু মুভ করে, এভাবে মুভও আপনি হাতে করতে পারবেন, সাথে কিন্তু এই যে মুভটা করবে অটোমেটিক্যালি।
আচ্ছা, আমরা যদি একটু বাতাসটা দেখতে চাই এটা।
জি, বাতাসের ফ্লোটা যদি দেখায়, দেখেন স্পিডটা দেখবেন প্রচুর পরিমাণে স্পিড থাকবে বাতাসের ফ্লো। এগুলো তো চার্জ দেওয়া থাকে না, চার্জ দিলে আরও বেশি, অনেক বেশি বাতাসের ফ্লোটা পাবেন। দেখেন জি, এটাও ঘুরবে থ্রি সিক্সটি না, একশো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে আর কি।
আচ্ছা, এটা কি থ্রি সিক্সটি হবে? আচ্ছা
হ্যাঁ, এতটুকু ঘুরবে, এতটুকু ঘুরবে সামনের দিকে। আচ্ছা, তো এটার প্রাইসটাও দুই হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
ওকে, তারপর
তারপর পিঙ্ক কালারের মধ্যে আপুদের জন্য আরও সুন্দর একটি কালেকশন দেখাবো। এটা মোবাইল স্ট্যান্ড করা যাবে, এখানে মোবাইলটাও আপনি রেখে দিতে পারবেন। এই যে আপনার বাচ্চার পড়ার টেবিলে মোবাইল রেখে দিতে পারবে, কার্টুন দেখায় আপনার বাচ্চাকে খাওয়াতেও পারবেন। দেখেন কত সুন্দর, এটা কিন্তু ভাঁজ করা যাবে, খুব সুন্দর একটা ফ্যান, লাইটও আছে, একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন।
আচ্ছা, এখানে লাইটও হবে। ওকে,
তিনটা গিয়ার মোড থাকবে, এভাবে ভাঁজ করতে পারবেন। যে কোনো প্লেসে আপনি ভার্সিটিতে যাচ্ছেন সেখানেও ক্যারি করতে পারবেন, আপনি কলেজে যাচ্ছেন, আপনি স্কুলে যাচ্ছেন, অ্যান্ড আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি কিচেনে রান্না করতেছেন সেখানেও কিন্তু এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারবেন। অ্যান্ড চার্জ ব্যাকআপটা যাবে কিন্তু আট ঘন্টা, আট ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
আট ঘন্টা। ওকে,
আসলে এগুলা কমও যেতে পারে, বেশিও যেতে পারে, সেটা সম্পূর্ণ ইউজারের উপর ডিপেন্ড করতেছে, ইউজার কতক্ষণ ইউজ করতেছে, কীভাবে ইউজ করতেছে, স্পিডটা কেমন আছে সেটার উপরে ডিপেন্ড করতেছে আর কি। বাচ্চাদের পড়ার টেবিলে একটা কিউট ফ্যান রাখতে চাচ্ছেন, এই ফ্যানটা হবে বেস্ট একটা ফ্যান আপনার জন্য। এই যে টেবিল ল্যাম্প আছে এখানে, আর সাথে ফ্যানটা পাচ্ছেন, স্পিডটাও হবে বেশি। এটার মডেল হচ্ছে five nine double zero and এটাও কিন্তু ভাঁজ করা যাবে, এভাবে ভাঁজ করে আপনি ক্যারি করতে পারবেন যে কোনো প্লেসে। এখানে চার্জিং পোর্ট আছে, আপনি চার্জিং কেবল পেয়ে যাবেন, যে কোনো জায়গায় আপনি সেট আপ করে চার্জও দিতে পারবেন। প্রাইসটা পড়বে বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
এগুলো স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনেও দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা, আর হোম ডেলিভারি তো দেওয়া হবে নাকি?
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এক পিস নিলেও আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ট্রিট ফাস্ট বলেন, পাঠাও বলেন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই যে আরও একটি সুন্দর কিউট প্রোডাক্ট দেখাবো, এটার মডেলটা হচ্ছে ডিপির ছিয়াত্তর সাতত্রিশ। এটা কিন্তু মুভ করবে, এই যে মুভ করে করে বাতাসের ফ্লোটা দেবে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। অ্যান্ড এটার মধ্যে লাইটিংও আছে, আমরা যদি প্রেস করে ধরি লাইটিংটাও হবে, খুব সুন্দর লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়তেছে মাত্র উনিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই সুন্দর প্রোডাক্টটি। তিনটা গিয়ার মোড থাকবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
তারপর যে ফ্যানটা দেখাবো, কত সুন্দর দেখেন ফ্যানটা, একদম চাঁদের একটা ডিজাইন করা, এত সুন্দর একটা লুকিংয়ের মধ্যে আছে। এটা কিন্তু এভাবে মুভ করবে অ্যান্ড এখানে লাইটিংও হবে, একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, এদিকেও মুভ করতে পারবেন, চার্জ ব্যাকআপও যাবে দুর্দান্ত। প্রাইস পড়বে বারোশো টাকা, এটার প্রাইসটাও বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
বারোশো টাকা। আর এগুলার কি কালার হবে ফ্যানের?
জি, এগুলা দুই তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটার। আমাদের কাছে কিন্তু আপনি এখানে ল্যাম্পও পেয়ে যাচ্ছেন, এভাবে ল্যাম্পটাও কিন্তু ভাঁজ করা যাবে। ডিপি ব্র্যান্ডের মডেলটা হবে, এটা হচ্ছে ডিপির, প্রাইস পড়বে সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে ভাঁজ করা, এটার পাওয়ারটাও থাকবে অনেক বেশি, প্রচুর পরিমাণে পাওয়ার থাকতেছে।
সাতশো টাকা,
দেখেন মাত্র সাতশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। অ্যান্ড তারপর জয়কালের কিন্তু আরও একটি মডেল নিয়ে কথা বলবো, সাতশো উনিশ মডেল। কালার হবে দুই তিনটা কালার হবে, এগুলোর মধ্যে একই সাথে ল্যাম্প পাচ্ছেন, এখানে ল্যাম্পের পাওয়ার থাকবে দুইটা, সাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন, স্পিড থাকবে বেশি, প্রাইস পড়বে বারোশো টাকা। এগুলা বারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বারোশো টাকা। ওকে,
এখানে জয়কালের আরও একটি মডেল আছে সাতশো উনত্রিশ মডেল। দেখেন কত কিউট এই মডেলটিও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকার মধ্যে। তিনটা গিয়ার মোড থাকবে, লাইট থাকবে, এখানে সামনের দিকে লাইট থাকবে, প্রচুর পরিমাণে আলো দেবে। মাত্র বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা
ভাইয়া তারপর যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে বাইশ আঠারো মডেল, জয় সুপার ব্র্যান্ডের। মুভ করবে কিন্তু এটা, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। তিনটা কালার অ্যাভেলেবল আছে, আট ঘন্টা ব্যাকআপ যাবে। এগুলা কিন্তু একদম ভাঁজ করে আপনি ডিটাচেবল, যেভাবে খুশি যে কোনো প্লেসে ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা, ব্যাকআপ দিবে কিরকম?
তিনটা কালার অ্যাভেলেবল আছে, এগুলার ব্যাকআপ দিবে আট ঘন্টা। মার্কেটে এটা কিন্তু তেরোশো চোদ্দোশো করে সেল করতেছে, আমরা এগারোশো টাকা করে দিচ্ছি আপনাদের রিটেল প্রাইসটা।
এগারোশো টাকা।
কিন্তু হোলসেলের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আরও কমবে, অনেকটাই কমবে।
ওকে,
আচ্ছা, তারপর যেটা দেখাবো, এখানে কিন্তু অনেক মডেল আছে। ডিপির আরও একটা টাচ স্ক্রিন মডেল দেখাচ্ছি, এটার মডেল হচ্ছে ছিয়াত্তর ছাব্বিশ মডেল। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, প্রাইস পড়বে ষোলোশো টাকার মধ্যে।
ছিয়াত্তর ছাব্বিশ। ওকে, ষোলোশো টাকা।
জি, এখানে আমরা দেখাইছি এটা হচ্ছে পঁচিশ সত্তর একাত্তর। আর এটা আরও একটা মডেল দেখেন, লাইটটা কিন্তু অনেক বড় একটা লাইট পাচ্ছেন, সাথে ফ্যান পাচ্ছেন, অ্যান্ড এখানে ক্যারি করার জন্য একটা ধরার অপশন দিছে, হ্যান্ডেল দিছে।
আচ্ছা,
তো এটার ব্যাকআপও যাবে সাত থেকে আট ঘন্টা, প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা লাইটটা তো অনেক বড় হবে।
জি, সতেরোশো টাকা। লাইটের পাওয়ারটা অনেক বেশি, পাওয়ারটা দেখেন, অ্যান্ড ফ্যানের স্পিডটাও থাকবে অনেক বেশি। এগুলো চার্জ দেওয়া নাই, চার্জ দিলে অবশ্যই আপনারা অনেক স্পিড পাবেন, কারণ আমরা সব চার্জ দিয়ে চেক করে তারপরে দিব আপনাদের।
ওকে,
এই যে ডিপির হ্যাঙ্গিং করা যায়, এভাবে হ্যাঙ্গিং করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্যান দেখাবো আপনাদের। আর এটা কিন্তু যেভাবে খুশি আপনি মুভ করে ঘোরাতেও পারবেন, এভাবে ঘোরাতেও পারবেন। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটিও আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মানে কেউ চাইলে জানালার মধ্যে হ্যাঙ্গিং করতে পারবে।
হ্যাঙ্গিং করা যায় মাত্র বারোশো টাকা। জি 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 জানালার মধ্যে হ্যাঙ্গিং করতে পারবেন, বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। তো এখানে অনেকগুলো মডেল দেখাইছি, এই পাশেও কিন্তু অনেক কালেকশন আছে, ভাইরাল প্রোডাক্ট আছে এই যে আমাদের কাছে।
ওকে,
এটার মডেলটা হচ্ছে এল আর ব্র্যান্ডের বিশ আঠারো মডেল। দেখেন কালার হবে তিনটা, আর একই সাথে আপনি লাইট প্লাস ফ্যান পাচ্ছেন। এখানে একটা প্রেস করলে লাইটের আলোটা দেখেন কি পরিমাণে আলো দিচ্ছে, আর ফ্যানের স্পিডটা যদি দেখেন আমরা প্রচুর পরিমাণে স্পিড পেয়ে যাবেন। এটা কিন্তু ভাঁজ করতে পারবেন এভাবে। এটার প্রাইসটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ভাঁজ করা খুব সুন্দর একটা ফ্যান পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা।
আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে যে কোনো প্লেসে এই প্রোডাক্টটা সুন্দরভাবে সেট আপ করতে পারবেন।
আচ্ছা, মানে কমের মধ্যে একটা ভালো ফ্যান পাবে।
তো এই প্রোডাক্টটার যে দুইটা এখানে পাওয়ার মোড থাকবে, দুইটা লাইটের। তো এটার প্রাইসটাও সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার দুইটা হচ্ছে।
যারা একদম হাই স্পিড ফ্যান চাচ্ছেন, আমাদের কাছে ডিফেন্ডারের ডেস্কটপ দশ ইঞ্চির ফ্যান থাকবে, প্রচুর পরিমাণে স্পিড থাকবে, কালার হবে তিনটা, তিনটা কালার আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এক হাজার টাকা। এটাও কি রিচার্জেবল?
জি, এটা না, এটা হচ্ছে শুধু এসি।
এসি।
যারা এসি খুঁজেন, হাই স্পিড ফ্যান চান, তারা চাইলে এই ফ্যানটা দেখতে পারেন। আর এই ফ্যানটার বাতাসটা যদি আমরা একটু দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণে বাতাস, কি পরিমাণে উঠতেছে, আমরা একটু দেখাই আপনাদের। দেখেন কি পরিমাণে উঠতেছে। এটা হচ্ছে সবচেয়ে হাই স্পিডের বাতাস থাকবে, সবচেয়ে হাই স্পিডের।
আচ্ছা, ওকে,
কি পরিমাণে ঘূর্ণিঝড় চালায় দিচ্ছে দেখছেন, এত পরিমাণে এত পরিমাণে বাতাস থাকবে এটার মধ্যে।
মানে খুব ঠান্ডা হবে বাতাসটা।
আর এটা হচ্ছে এয়ার কুলার, যারা আমরা বলি যে গরিবের মিনি এসি, দেখেন কত কিউট একটা এয়ার কুলার পাচ্ছেন।
ওকে,
এটা কিন্তু মুভ করবে, দুই পাশে মুভ করে বাতাসটা দিবে। কারণ এখানে লাইটিং হবে আট জিবি, দুইটা ফ্যান থাকবে, পাখা থাকবে দুইটা, এসি ডিসি কাজ করবে। আর উপরের দিকে কিন্তু এখানে পানিও দিতে পারবেন, পানির ফ্লোটাও যাবে, বাষ্পীভূত হয়ে যাবে আর কি, মানে একদম এসির মতো ঠান্ডা একটা ফিল পাবেন। রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র সতেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারতেছেন। স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা এক পিসেও ডেলিভারি করে থাকি। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেলে যত কোয়ান্টিটি প্রয়োজন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, এগুলো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, আপনারা ভালো প্রফিট করতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, তারপর যেটা দেখাচ্ছি এটাও কিন্তু এসি, এসি এয়ার কুলার, দেখেন খুব কিউট ছোট্ট। এই প্রোডাক্টটির প্রাইস পড়তেছে বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকার মধ্যে এখানে কিন্তু বাষ্পীভূত হবে, এই যে বাষ্পটা বের হবে, পানি দিতে পারবেন, লাইটিং হবে, অ্যান্ড ফ্যানের পাখাটাও কিন্তু অনেক বড়, বাতাসটাও দিব বেশি।
আচ্ছা,
প্রাইস পড়বে বারোশো টাকা এই প্রোডাক্টটি।
বারোশো টাকা।
জি, বারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আর এটা
তো এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার সনির নয় ইঞ্চি হাই স্পিড ফ্যান। এটার মধ্যে কালার হবে, আর এটার কোয়ালিটি মার্কেটে যেগুলো আছে এগুলার থেকে কিন্তু অনেক হাই কোয়ালিটির মধ্যে হবে। এটার প্রাইসটা পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
এক হাজার টাকা।
তো মোটামুটি আমরা অনেকগুলো কালেকশন দেখাইছি, আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে আনকমন, আনকমন কালেকশন।
আচ্ছা,
ও এটা তো দেখাইছি পঁচিশ সত্তর, পঁচিশ সত্তরের মধ্যে কি আছে, লাইটও আছে এটার মধ্যে। দেখেন লাইটের কালারটা দেখেন, অনেকগুলা কালার হবে, খুব সুন্দর আট জিবি কালার হবে।
আট জিবি হবে। আচ্ছা আচ্ছা, এটা রুটের হবে কিনা?
এগুলাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি, এটা রোটেট হবে, এই যে প্রেস করছি রোটেট হইতেছে, দেখেন ঘুরে ঘুরে বাতাসটা দিবে, ঘুরে ঘুরে প্রচুর পরিমাণে বাতাসটা দিবে। এটার মধ্যে একটানা বিশ ঘন্টা চলবে, এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কিরকম পাবে এটা?
এটাতে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, ডিটাচেবল সিস্টেম।
ব্যাটারি চাইলে কি চেঞ্জ করতে পারবে খারাপ হলে?
এই যে ব্যাটারি এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, যখন আপনার ব্যাটারি প্রয়োজন হবে এখান থেকে একটা খুলে একটা চেঞ্জ করে নিতে পারবেন আপনারা। তো এই প্রোডাক্টটির প্রাইস পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
দুই হাজার টাকা
অ্যান্ড যারা হচ্ছে বারো ইঞ্চির মধ্যে, এই যে আমাদের কাছে বাংলা প্রোডাক্ট আছে, এটা প্রাইসটা তেইশশো টাকার মধ্যে নিচ্ছি। এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি হবে, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে মোটরের, মোটরের ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
মোটরের,
এটার প্রাইসটা পড়বে মাত্র তেইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
তেইশশো টাকা। ওকে,
এটার মধ্যে আমাদের কাছে আবার অরিজিনালটা আছে, যারা হচ্ছে বাংলাটা নেবেন না, অরিজিনাল প্রোডাক্ট খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে উইনস্টারের লোগো দেওয়া আছে, hundred percent original China product. এটার মধ্যে মডেল হবে উনত্রিশ বারো, এসি ডিসি সোলার সিস্টেমেও চলবে, এক চার্জে নয় ঘন্টা ব্যাকআপ যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দিব মাত্র চৌত্রিশশো টাকার মধ্যে।
চৌত্রিশশো টাকার মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন চৌত্রিশ চৌত্রিশশো টাকার মধ্যে। আমাদের কাছে এস্টনের বারো ইঞ্চির প্রোডাক্ট থাকবে, এস্টন ব্র্যান্ডের। এটার মধ্যেও কিন্তু মডেল হবে অনেকগুলো। এটার মডেল হচ্ছে উনিশ বারো এস, এটার মধ্যে উনিশ বারো এস সাইলেন্ট অপশন থাকবে, সাউন্ডটা একদম কম থাকবে, ওসিলেশন অপশন থাকবে, মানে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। এখানে ত্রিশ মিনিট টাইমার সেট করে দিতে পারবেন। এসিডিসি অপশন রয়েছে, এখানে আপনি চোদ্দো মানে আপনি হচ্ছে লাইটিং ব্যাকআপটা অনেক বেশি পাবেন এটাতে।
আচ্ছা,
এটার প্রাইসটাও তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, জি তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
তিন হাজার টাকা। ওকে,
আমাদের কাছে আরও আনকমন প্রোডাক্ট আছে। আনকমন বলতে এগুলো তো সবার ঘরে ঘরে একটা করে দরকার।
প্রয়োজন।
আসলে এটা হচ্ছে রিচার্জ ব্যাট, মানে এটার মধ্যে ম্যানুয়াল আছে আমাদের কাছে, অটো সিস্টেম আছে।
ওকে,
এটা হচ্ছে অটো সিস্টেম আর এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম।
আচ্ছা,
এটা চার্জ, এটা হচ্ছে চার্জ দিয়েও চালাতে পারবেন, রিচার্জেবল সিস্টেম। আর এটার প্রাইসটা হচ্ছে, ম্যানুয়ালটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন, অরিজিনাল চায়না প্রোডাক্ট কিন্তু।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে অটো সিস্টেম, এটা হচ্ছে জাস্ট স্ট্যান্ডের মধ্যে রেখে দিবেন আর মশা অটোমেটিক এটার কাছে এসে মরে যাবে আর কি, শর্ট খেয়ে মরে যাবে।
ওকে,
তো এটার প্রাইসটা ছয়শো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছয়শো টাকা।
জি, আমাদের কাছে আপনার এখানে লাইটও পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে রিমোট দিয়ে কন্ট্রোলিং করা যায়।
ওকে,
রিমোটের মাধ্যমে অফ হবে আবার অন করতে পারবেন। দেখেন অফ হয়ে গেছে, আবার অন হয়ে যাবে, অফ হয়ে যাবে অ্যান্ড অন হয়ে যাবে।
আচ্ছা
টাইমার সেট করে দিতে পারবেন পনেরো সেকেন্ড, এখানে একশো বিশ সেকেন্ড, পাঁচ মিনিট টাইম সেট করে দিতে পারবেন, তিরিশ মিনিট, এখানে ষাট মিনিট টাইম সেট করে দিতে পারবেন, অটোমেটিক অফ হয়ে যাবে। মানে আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, তারা উঠতে কষ্ট হয়, শুয়ে পড়লে, একবার শুয়ে পড়লে উঠতে কষ্ট হয়, অথবা আপনার স্বামী স্ত্রী আছেন শুয়ে পড়ছেন, দেখা গেছে উঠার জন্য কিন্তু লাইটটা অফ করা হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিমোট দিয়ে কিন্তু একদম ঘরের যে লাইটগুলো আছে এগুলো অফ করে দিতে পারবেন।
আচ্ছা,
এগুলা জাস্ট এই যে এরকম রিমোট থাকবে আর এখানে হচ্ছে ফোল্ডারটা থাকবে। এটা প্রাইসটা পড়বে চারশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফোল্ডারটা থাকবে চারশো টাকা।
চারশো টাকার মধ্যে রিমোট প্লাস ফোল্ডারটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে সেন্সর লাইট পাবেন আপনারা। এই যে সেন্সর লাইটটা মাত্র তিনশো টাকার মধ্যে নিতে পারবেন। সেন্সর ফোল্ডার আছে, এগুলো হচ্ছে সেন্সর সিস্টেম, ফোল্ডার যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন। অ্যান্ড সেন্সর লাইট পেয়ে যাচ্ছেন, এগুলা লাইটটাও কাজ করবে, সেন্সর রাতের বেলা কাজ করবে। কিন্তু একজন ধরেন আপনি ঘরের ভিতরে ঢুকলেন, অটোমেটিক জ্বলে যাবে, আবার ঘর থেকে বেরিয়ে আসলে অটোমেটিক অফ হয়ে যাবে। তো এরকম কিন্তু আনকমন হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে।
অফ হয়ে যাবে। ওকে।
ফ্যানের আরও বিভিন্ন মডেল আছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।